আসছি আবহাওয়ার খবরে। ফের নিম্নচাপের ভ্রুকুটি, পরোক্ষ প্রভাবে রাজ্যে আজ থেকে দক্ষিণবঙ্গে বৃষ্টির পরিমাণ বাড়ার সম্ভাবনা। উত্তরবঙ্গেও সম্ভাবনা, উত্তরবঙ্গেও আজ থেকে ফের ভারী বৃষ্টি। এছাড়াও কোচবিহার, দার্জিলিং, মালদা, দুই দিনাজপুরেও ভারী বৃষ্টি হতে পারে। বৃহস্পতিবার ও শুক্রবারও দুই 24 পরগনা, পূর্ব মেদিনীপুরে হতে পারে ভারী বৃষ্টি। শনিবার ভারী বৃষ্টি হতে পারে হাওড়া, দক্ষিণ 24 পরগনা, দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়ায়। শনিবারের পর আবহাওয়া পরিবর্তনের সম্ভাবনা রয়েছে। আগামী শুক্র ও শনিবার পশ্চিমবঙ্গ উপকূলের সংলগ্ন উত্তর বঙ্গোপসাগরে মৎস্যজীবীদের যেতে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। সঞ্জনা লাহিড়ী রয়েছেন আমাদের সঙ্গে, আমাদের প্রতিনিধি। জেনে নেবো সঞ্জনার কাছ থেকে কি বলছে হাওয়া অফিস, কি আপডেট হাওয়া অফিসের। সঞ্জনা।
দেখো, আবারও কিন্তু দেখা যাচ্ছে যে নিম্নচাপে ভ্রুকুটি এবং সেই বঙ্গোপসাগর যেখানে দেখতে পাওয়া যাচ্ছে পশ্চিম এবং সংলগ্ন উত্তর পশ্চিম বঙ্গোপসাগর এবং উত্তর অন্ধ্রপ্রদেশ, যার সংলগ্ন দেখা যাচ্ছে দক্ষিণ ওড়িশা উপকূল। বঙ্গোপসাগরের এই জায়গাতেই মূলত একটি নিম্নচাপের সৃষ্টি হয়েছে এবং সেই নিম্নচাপ বর্তমানে গোপালপুরের ওপর দক্ষিণ ওড়িশা উপকূলে অবস্থান করছে, যার জেরে দেখতে পাওয়া যাচ্ছে উপকূলবর্তী জেলাগুলোয় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং বিশেষ করে আজকে থেকে এই বৃষ্টির পরিমাণটা অনেকটাই বাড়বে দক্ষিণবঙ্গে। মূলত দেখতে পাওয়া যাচ্ছে যে উপকূলে যে সমস্ত জেলা রয়েছে তার পাশাপাশি পশ্চিমের জেলাগুলোতে ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। এর পাশাপাশি কলকাতা এবং অন্য যে সমস্ত তার সারাউন্ডেড জেলাগুলো রয়েছে সেখানে দেখা যায় বিশেষ করে এই হুগলি, নদিয়া এবং এই কলকাতা, এই সমস্ত জায়গায় বিক্ষিপ্ত আকারে হালকা থেকে মাঝারি বৃষ্টি এবং যে সমস্ত উপকূলের জেলা রয়েছে সেখানে 30 থেকে 40 কিলোমিটার বেগেও ঝোড়ো হাওয়া বওয়ার সম্ভাবনা থাকছে এবং হলুদ সতর্কতা রয়েছে আজকে দক্ষিণবঙ্গে। এর পাশাপাশি তুমি যদি আগামী শনিবার পর্যন্ত দেখো তাহলে একই রকম কিন্তু আবহাওয়া থাকছে, অর্থাৎ বৃষ্টি কিন্তু শনিবার পর্যন্ত জারি থাকবে। রবিবার বিকেলের পর আবহাওয়ার পরিবর্তন হবে, তার আগে পর্যন্ত আবহাওয়ার পরিবর্তনের কোনো রকম কোনো সম্ভাবনা নেই। তবে এই যে বৃষ্টি, এটা কিন্তু দেখা যাচ্ছে যে এই নিম্নচাপের প্রত্যক্ষ প্রভাবের জন্য কিন্তু নয়, কারণ নিম্নচাপ হওয়ায় দেখা যায় যে আশেপাশ থেকে প্রচুর পরিমাণে গরম হাওয়া ভূপৃষ্ঠের দিকে দৌড়ে এগিয়ে আসে বা ছুটে আসে এবং সেগুলোই কিন্তু মেঘ পুঞ্জীভূত হয় সেই জলীয় বাষ্পের মাধ্যমে এবং সেই জলীয় বাষ্প মেঘের ফলেই কিন্তু এই বৃষ্টি যেটা এখনো পর্যন্ত আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রে জানা যাচ্ছে। অর্থাৎ এই যে নিম্নচাপ, এর প্রত্যক্ষ প্রভাব না থাকলেও এর পরোক্ষ প্রভাব যেরকম থাকছে, তার পাশাপাশি মৌসুমী বায়ুর অক্ষরেখা সেটাও পশ্চিমবঙ্গের উপর বর্তমানে হেলে রয়েছে। এই দুয়ের ফলেই কিন্তু দেখা যাচ্ছে যে দক্ষিণবঙ্গে একটা ভারী বৃষ্টির সম্ভাবনা থেকে যাচ্ছে বেশিরভাগ জায়গায় এবং উত্তরবঙ্গেও সমানভাবে বৃষ্টির এবং আরও স্পষ্ট করে বলতে গেলে ভারী বৃষ্টির একটা সম্ভাবনা থাকছে। এক্ষেত্রে ল্যান্ডস্লাইডিংয়েরও কিন্তু একটা আশঙ্কা থেকে যাচ্ছে এবং উত্তরে শুধুমাত্র নয়, ডুয়ার্স অঞ্চলের কোচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি এই সমস্ত জায়গাতেও দেখা যাচ্ছে যে ভারী বৃষ্টি হবে আজকে। তবে আগামীকাল বিক্ষিপ্ত আকারে বৃষ্টি হবে উত্তরের জেলাগুলোতে, তুলনামূলকভাবে দক্ষিণের জেলাগুলোতে বেশি বৃষ্টি হবে। তবে দেখা যাচ্ছে যে এই ওড়িশা উপকূল, অর্থাৎ ওড়িশা এবং পশ্চিমবঙ্গের যে উপকূল রয়েছে সেখানে মৎস্যজীবীদেরকে আপাতত যেতে নিষেধাজ্ঞা করা হয়েছে শনিবার এবং শুক্রবার, কারণ এই দুই দিন যেহেতু এই বৃষ্টির পরিমাণটা অনেকটা বেশি থাকবে উপকূলবর্তী এলাকা।
বেশ, অর্থাৎ বোঝা যাচ্ছে যে ফের বাড়তে চলেছে বৃষ্টির পরিমাণ, এমনটাই জানাচ্ছে হাওয়া অফিস। আমাদের প্রতিনিধি সঞ্জনা লাহিড়ী এতক্ষণ ধরে জানাচ্ছিলেন হাওয়া অফিসের বিস্তারিত আপডেট। অনেক ধন্যবাদ সঞ্জনা।